দৈনিক প্রথম আলোতে সাতক্ষীরার উন্নয়ন নিয়ে প্রকাশিত বিভ্রান্তিকর রিপোর্টের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার সকাল 11টার সময় সাতক্ষীরা উন্নয়ন ফোরামের আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা উন্নয়ন ফোরামের সদস্য সচিব প্রভাষক ওমর ফারুকের সভাপতিত্বে এবং সংগঠনের সদস্য মোহাম্মদ জাহিদুল ইসলামের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন অ্যাডভোকেট আব্দুল সুবহান মুকুল, মাওলানা হাবিবুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক আরাফাত হোসেন প্রমুখ। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে সরকারের কাছে স্মারকলিপি দেওয়া হয়।
সাদা সোনা খ্যাত বাগদা চিংড়ি চাষ।
জানতে পেরেছেন, প্রথম আলো হচ্ছে সেই একটি পত্রিকা, যে পত্রিকাটি হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে
সে হারে যেভাবে আমাদের জেলাতে বরাদ্দ হওয়ার কথা, তার সিটে কোটা বিগত 15 বছরে তো আসেনি, ইতিহাসে এখনো পর্যন্ত আসেনি। আপনার
রাখে নির্যাতন, নিষ্পেষণ, জুলুম করে আমাদের উন্নয়নকে ব্যাহত করেছে।
সুস্থ লোক অসুস্থ হয়ে যাবে। অবিলম্বে এই রাস্তাটা 4 লেনের করার আমরা দাবি জানাই।